হরিণডাঙ্গা নামে একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের পাশে একটা ঘন জঙ্গল ছিল, আর সেই জঙ্গলে থাকতো অনেক পশু পাখি। সেই জঙ্গলে ছিল না কোনো হিংসা, কারোর সাথে ঝগড়াঝাটি, সবাই একসাথে থাকতো।
কি গো বাদর ভাইয়া, কোথায় যাচ্ছ? আর বলিস না টুনি, আজ সারাদিন ঘুরে ঘুরে একটাও কলা গাছে কলা পেলাম না, তাই খাবার খুঁজতে যাচ্ছি। ও তাই বলো, আচ্ছা ঠিক আছে যাও তাহলে। কিন্তু তুই এত তাড়াতাড়ি হেঁটে কোথায় যাচ্ছিস? আমি আমার পিসতুতো দিদির বাড়ি যাচ্ছিলাম, অনেকদিন ওর সাথে দেখা হয়নি।
টুনি আর বাদর যখন এমন কথা বলছিল, তখন আশেপাশে সবাই বলছিল,
পালাও সবাই পালাও, জঙ্গলে দাবানল এসেছে, সমস্ত জঙ্গল যে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এ কি বাদর দাদা, এখন কি হবে? আমাদের জঙ্গল যে পুড়ে যাচ্ছে, আমাকে যে এখনই বাসায় ফিরতে হবে। টুনটুন যে ঘরে আছে, না জানি মেয়েটা কি অবস্থায় আছে এখন।
এই বলে টুনি আবার বাসার দিকে রওনা দেয়। সবাই যে যার মতো এদিক ওদিক ছুটতে থাকে। টুনি তার বাসায় এসে অবাক হয়ে যায়। আগুনে টুনির বাসাটা পুড়ে ছাই হয়ে যায়, আর তাছাড়া টুনটুনও মারা যায়।
টুনটুন কোথায় গেলি রে মা তুই? হে ঈশ্বর, কেন এমন করলে? টুনি আর এখানে থাকিস না, আমাদের যে এখনই পালাতে হবে। না দিয়ে দি, আমি কোথাও যাব না, আমার টুনটুন যে এখানে মারা গেছে।
কিন্তু টিয়ে টুনিকে অনেক বোঝায়। এরপর টুনিও জঙ্গল থেকে বেরিয়ে আসে।
টিয়ে বোন, এখন আমরা কোথায় যাব? ওই যে দূরে একটি জঙ্গল দেখছি, আমরা ওখানে গিয়ে বাসা বানাবো।
এরপর তারা গিয়ে ওই জঙ্গলে বাসা বানায়। টুনি সব সময় মন খারাপ করে থাকতো টুনটুনের জন্য।
টুনি বোন, আর মন খারাপ করে থেকো না, যেটা ঘটে গেছে সেটাকে তো আর মেনে নিতেই হবে। এখন চলো তো দেখি আমার সাথে একটু খাবারের সন্ধানে যাই।
এরপর টুনি আর টিয়ে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। যেতে যেতে টুনিরা অনেকগুলো হরিণ দেখতে পায়। সব হরিণ এক জায়গায় থাকলেও একটা হরিণ আলাদা বসেছিল। টুনি তখন ভাবতে থাকে,
কি ব্যাপার, ওই হরিণটা সবার থেকে আলাদা কেন? নিশ্চয়ই ওর কিছু হয়েছে।
টুনি তখন হরিণটার কাছে যায়।
কি হয়েছে তোমার? তুমি এমন মন খারাপ করে বসে আছো কেন?
আমার যে কেউ নেই, আমার মা বাবা সবাই দাবানলে আগুনে পুড়ে মারা গেছে, আমি এখন একা হয়ে গেছি।
টুনি তখন মনে মনে ভাবে,
আমারও তো টুনটুন নেই, এই হরিণ ছানারও মা বাবাও নেই, একে আমি আমার সন্তানের মতো করে বড় করব। হরিণ বাছা, আজ থেকে তুমিই আমার সন্তান আর আমি তোমার মা। তুমি আমার সাথেই থাকবে, আমি তোমাকে আমার সন্তানের মতোই ভালোবাসবো। কিন্তু টুনিমা, তুমি তো থাকো গাছের উপরে আর আমি তো থাকি গাছের নিচে। তোকে এ নিয়ে একদম ভাবতে হবে না, আমি গাছের নিচেই বাসা বানাবো আর আমরা একসাথে থাকবো।
এরপর টুনি একটা বড় গাছ খোঁজে আর সেই গাছের নিচে একটা ভালো বাড়ি বানায়। এরপর টুনি আর হরিণ সেখানে বাস করতে থাকে আর টিয়ে থাকতো গাছের ডালে। এরপর টুনি সব কষ্ট ভুলে ওই হরিণ ছানাকে নিজের মতো করে বড় করতে থাকে। কুসুমপুর গ্রামে একটি অতি দরিদ্র পরিবার বাস করত। তার নাম ছিল মহেশ। মহেশ সংসারে ছিল তার একমাত্র কন্যা রাধিকা আর স্ত্রী মিনু। মহেশ সারাদিন জঙ্গলে ঘুরে ঘুরে কাঠ কাটতো, তারপর সেই কাঠ নিয়ে বাজারে বিক্রি করার জন্য যেত। কাঠ বিক্রি করার পরে বাজার করে বাড়ি ফিরত। এভাবেই তাদের সংসার চলতো। মহেশের কন্যা রাধিকা ছিল ভীষণ কালো, তাই তাদের গ্রামের মানুষেরা তাকে অনেক কথা শোনাতো।
এই মালতী, আমার সাথে একটু বাজারে যাবি রে? না রে রাধিকা, তোর সাথে কোথাও গেলে আমার মা আমাকে ভীষণ বকবে। আসলে তোর গায়ের রং তো ভীষণ কালো, তাই তোর সাথে কেউ আমাকে দেখলে আমাকে তাদের আর ভালো লাগবে না।
মালতীর এমন কথা শুনে রাধিকার অনেক মন খারাপ হয় আর সে কান্না করতে করতে ঘরে চলে আসে।
মা মা, আমি কালো বলে সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে। মন খারাপ করিস না রাধিকা, সবাই তো আল্লাহ তাআলা তৈরি।
এরপর একদিন রতন গাছ কাটতে কাটতে অসুস্থ হয়ে যায়। রতনকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়। মহেশকে কিছুদিনের জন্য বিশ্রামে থাকতে হবে, কোনো কাজ করা যাবে না, তাহলে অনেক বড় বিপদ হতে পারে। তারা মহেশকে নিয়ে বাড়ি ফিরে আসে।
মা, এখন কি হবে? আমাদের সংসারটা কি করে চলবে? আমি বরং কালকে নেপাল কাকার কাছ থেকে কিছু সবজি নিয়ে বাজারে বসবো, তাদেরকে নিশ্চয়ই কোনো রোজগার হবে।
এরপর রাধিকা সবজি নিয়ে বাজারে যায়, কিন্তু রাধিকার রং কালো হওয়ায় তার কাছে কেউ সবজি নিচ্ছিল না। সারাটা দিন কেটে গেল, মাত্র হাতে গোনা কটাই সবজি বিক্রি হয়েছে। রাধিকা তখন মন খারাপ করে নদীর ধারে যায়।
আর বসে কান্না করতে থাকে। তখনই একটা জলপরী উঠে আসে।
কি গো মেয়ে, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? তুমি কে? আর এই জলের মধ্যে কি করছো? আমি জল পড়ি আর আমি এই জলেই থাকি, কিন্তু তোমার কি হয়েছে বলো আমাকে।
রাধিকা তখন সব কথা জলপরীকে বলে।
ও এই ব্যাপার, ঠিক আছে, আমি তোমাকে একটা জাদুর আয়না দিচ্ছি। সেই আয়নায় পূর্ণিমা রাতে তুমি একা বসে মুখ দেখবে, তখন দেখবে তুমি সাথে সাথে অনেক সুন্দরী হয়ে উঠেছো আর তোমার বাবাও সুস্থ হয়ে উঠেছে।
রাধিকা তখন সেই আয়না নিয়ে বাড়ি যায়। তারপর পূর্ণিমা রাত আসে। রাধিকা একা বসে আয়নায় মুখ দেখে আর সাথে সাথে সে একটা সুন্দরী কন্যা হয়ে ওঠে। সকাল হয়, সারা গ্রামে এই কথা ছড়িয়ে পড়ে। সবাই রাধিকাকে দেখতে আসে, সবাই রাধিকার সাথে বন্ধু পাতাতে আসে। রাধিকা গ্রামের সব থেকে সুন্দরী কন্যা হয়ে ওঠে। এরই মধ্যে গ্রামের জমিদারের কানে এ কথা ওঠে। জমিদার রাধিকাকে ডেকে পাঠায় আর রাধিকাকে দেখে জমিদারেরও ভীষণ ভালো লাগে। সে রাধিকাকে বিয়ের প্রস্তাব দেয় এবং রাধিকার সাথে জমিদারেরও বিয়ে হয় এবং রাধিকা সুখে শান্তিতে জমিদার বাড়িতেই বসবাস করতে থাকে।
কি রে মালতী, তোর হাতে ওটা কিসের চারা? আর তুই এটা নিয়ে কোথায় যাচ্ছিস? আসলে রাধিকা, এটা বেগুনের চারা। আমাদের বাড়ির আশেপাশে অনেক আগাছা হয়েছিল, তাই আমার মা সব পরিষ্কার করেছে। এই বেগুনের চারাটা পড়েছিল তো, তাই এটাকে আমি ফেলে দিতে যাচ্ছি। তুই তো এই বেগুনের চারাটা ফেলেই দিবি, আমাদের বাড়িতে কোনো গাছ নেই, এটা আমি আমার বাড়িতে গিয়ে লাগাবো।
এরপর মালতীকে রাধিকা বেগুনের চারাটা দিয়ে দেয় আর রাধিকা সেই বেগুনের চারা এনে তার বাড়ির এক পাশে লাগায়।
রাধিকা, এই রাধিকা, বলি অনেক তো বেলা হলো, তুই খাবারটা খেয়ে নে, আমি তোর বাবাকে মাটি খাবারটা দিয়ে আসি।
রাধিকা খাবার খায় আর মিনতি খাবার নিয়ে রতনকে মাঠে দিতে যায়। রতন মাঠে কৃষিকাজ করত, অনেক কষ্টেই তাদের দিন চলতো। রাধিকা প্রতিদিন সে বেগুন গাছে জল দিত এবং বেগুন গাছের খুব যত্ন নিত।
কি গো মিনতি, রান্না হলো তোমার? হ্যাঁ কমলাদি, এই হচ্ছে। আজ মেয়েটা বায়না ধরেছে রুটি খাবে, তাই ওর জন্য রুটি বানিয়ে দিচ্ছি। তা মিনতি, গ্রামের খবর শুনেছ? গ্রামে নাকি একটা ডাইনি ঢুকেছে, সন্ধ্যায় নামলেই নাকি কেউ আর বাড়ি থেকে বেরোতে পারছে না, বাচ্চাদের নাকি তুলে নিয়ে যাচ্ছে। ওমা, সে কি কথা গো, আমি তো কিছুই জানি না।
যাই হোক, সাবধানে থেকো আর রাধিকাকেও চোখে চোখে রেখো। এখন আমি যাই, সন্ধ্যার আগে আমাকে আবার সব কাজ করতে হবে।
এইদিকে ওই বেগুন গাছটা ধীরে ধীরে অনেক বড় হয়ে যায়, আর ওই বেগুন গাছে থাকতো একটা পরী। রাধিকা বেগুন গাছের কাছে এসে প্রায় বসে থাকতো। সেদিন যখন রাধিকা বেগুন গাছের কাছে এসে মন খারাপ করে বসে থাকে, তখন পরীটা বলে ওঠে,
কি করে দীঘা, কি হয়েছে তোমার?
রাধিকা তখন চমকে ওঠে পরীটাকে দেখে।